আমাদের তো দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের তো উপায় নেই। আমরা যদি এখন ঘরে বসে থাকি, আমাদের তো ধুকে ধুকেই মরতে হবে। আমাদের তো মানে যদি মরতেই হয় তবে লড়াই করে মরি।
সাকিব, জি সাকিব, আমরা দেখছি যে পুলিশ খুবই মারমুখী।
ধন্যবাদ।
পুলিশের উপর নির্দেশনা আছে যে তারা নিজেরা মোবাইল আর ব্যবহার করতে পারবে না, ফলে বুঝতেই পারছেন পুলিশের উপর কি পরিমাণ চাপ তৈরি করা হয়েছে। এর বাইরে আপনারা যারা মাঠে আছেন, আপনাদের মোবাইল চেক থেকে শুরু করে প্রতিদিন আপনারা যখন খন্ড খন্ড মিছিল করছেন, আপনাদেরকে ধরপাকড়ও হচ্ছে, এর মধ্যেও আপনারা এত সাহস, এত উদ্দীপনা কোথা থেকে পাচ্ছেন?
কথা শুনতে পাওয়া যাচ্ছে আমার আপা?
হ্যাঁ, হ্যাঁ।
আসলে বিষয়টা হলো কি, আমাদের জীবনটা ওতপ্রোতভাবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার সাথে মানে জড়িয়ে গেছে। দেখেন, নেত্রী যখন ছিল, একজন সাধারণ নাগরিকের জায়গা থেকে যদি আমি বলি, মানে আমার রাজনৈতিক জীবনের বাইরে থেকে গিয়ে আমার পড়ালেখার জীবন, আমার একাডেমিক লাইফ, আমার ব্যক্তিগত লাইফ, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, কোথাও কোনো মানে ঝামেলা ছিল না। আজ ৫ আগস্ট আমাদের নেত্রী চলে যাওয়ার পরে <clears throat> আমার একাডেমিক মানে আমার যে অধিকার, শিক্ষার যে অধিকার আমার থেকে কেড়ে নেওয়া হয়েছে। আমার রাজনীতি কারণে, আমি রাজনৈতিক ভাবে সম্পৃক্ত, এই কারণে আমার মানে আমার মা, আমার বড় বোন, তাদেরকেও মামলায় আসামি করে ঘরছাড়া করে রাখা হয়েছে। আসলে আমাদের তো দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের তো উপায় নেই। আমরা যদি এখন ঘরে বসে থাকি, আমাদের তো ধুকে ধুকেই মরতে হবে। আমাদের তো মানে যদি মরতেই হয় তবে লড়াই করে মরি, দেখি কি আছে আমাদের জীবনে। আমাদেরও তো দেখার আছে। ওরা তো ওদেরটা দেখালো, ওরা তো পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে এই কাজটাতে সফল হয়েছে। আমাদের তো ষড়যন্ত্রের প্রয়োজন নেই, আমরা শুধু সত্যের পক্ষে দাঁড়িয়েছি। এই সত্যের পক্ষে দাঁড়াতে তো এর চেয়ে বড় আর কোনো কারণ প্রয়োজন হয় না। আর আরেকটা বিষয় হলো, আপনার পুলিশের কথা বলেছেন, আমরাও বিভিন্ন সূত্র মাধ্যমে জানতে পারি যে পুলিশ প্রশাসনে গুটি কয়েক মানে এই জঙ্গি মনা বা জামাতমুখী কিছু বড় রকমের পুলিশ অফিসার আছে যারা বর্তমানে বিভিন্ন দায়িত্বে রয়েছেন। তাদের চাপের কারণে পুলিশ অনেক কিছু করতে বাধ্য হচ্ছে। কিন্তু আমি আপনার এই শোয়ের মাধ্যমে পুলিশ ভাইদেরকে জানিয়ে দিতে চাই, আমাদের উপরে হয়তো আপনারা বাধ্য হয়েই আক্রমণ করছেন, আমাদেরকে দমন নিপীড়ন করছেন, গ্রেফতার করছেন, জেলবন্দি করছেন, আমাদেরকে বের হতে দিচ্ছেন না। কিন্তু আমরা কথা দিচ্ছি, এক আওয়ামী লীগের একজন কর্মী সমর্থক হিসেবে আমরা আপনাদের যে 3200 পুলিশ সদস্য, আপনাদের পুলিশ ভাইদেরকে হত্যা করা হয়েছে, সে বিচারের যে দাবি বাংলাদেশের জনগণের মনে রয়েছে, সে দাবি আমরা পূরণ করবো। সেই পুলিশ হত্যার বিচার বাংলাদেশ আওয়ামী লীগ আবার বাংলাদেশের সরকার গঠন করার পরে সে পুলিশ হত্যার বিচার করবে। আপনারা ন্যায় বিচার পাবেন। আমরা পুলিশ হত্যার বিচার চাই। আশা করি আপনারাও সত্যের পক্ষে দাঁড়াবেন।
বুঝতে পেরেছি। আনোয়ারুজ্জামান চৌধুরী, ধরেন এই যে লকডাউন কর্মসূচিতে সাধারণ মানুষের সমর্থন আপনারা কেমন পাচ্ছেন বলে আপনারা বোধ করছেন? আর ধরেন ৫ই আগস্টের আগে যারা আপনাদের বিপক্ষে ছিলেন, তারা কি এখন আপনাদের ওইসব সাধারণ মানুষেরা কি আপনাদের পক্ষে আছেন বলে মনে হয় আপনাদের? আনোয়ার চৌধুরী, আপনি কি আমার কথা শুনতে পেয়েছেন? আনোয়ার চৌধুরী, আপনি কি আমার কথা শুনতে পেয়েছেন?
হ্যাঁ, আমি শুনতে পাই না, এখনো শুনতে পাই না, এখন শুনতে পাচ্ছি। সরি।
জি, আপনাকে প্রশ্ন রেখেছিলাম যে মানে ৫ই আগস্টের আগে অনেক সাধারণ মানুষ আপনাদের বিপক্ষে ছিল, তারা কি আপনাদের পক্ষে এখন এসেছে বলে আপনারা মনে করেন? সাধারণ মানুষের কাছ থেকে এই লকডাউন সম্পর্কে কেমন সাড়া পাচ্ছেন আপনারা?
জি, আমি যে কথাটা বলি যে আমার ভাই সাকিব এবং রানা হাসান মাহমুদ ভাই, উনি একজন খুবই একজন পাণ্ডিত ব্যক্তিত্ব, যে বলেছেন। আর আমাদের নতুন প্রজন্মের যে রাজনীতিবিদ যারা জীবন বাজি রেখে যারা যুদ্ধ করছে বঙ্গবন্ধুর কন্যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনতে এবং তাদের অধিকার প্রতিষ্ঠা করতে এবং দেশকে জাহান্নামের হাত থেকে, এই খুনিদের হাত থেকে রক্ষা করতে তারা জীবন বাজি রেখে, আমি আমার ভাইকে সালাম, শ্রদ্ধা এবং স্যালুট জানাই তাদের মতো যারা আছেন রাজপথে। আপনি বলেছিলেন যে যেটা হলো যে 5ই অগস্টের পূর্বে আপনি একটা জিনিস লক্ষ্য করেন, 5ই অগস্টের আগে তারা যে ইন্টারন্যাশনাল এই যে meticulous design master plan, deep স্টেটের বাইডেন মিলিয়ন USD তারা এনজিওর নামে বিভিন্ন জায়গায় তারা ইনভেস্ট করে মিডিয়ার মাধ্যমে, স্পেশালি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা মানুষকে একটি ন্যারেটিভ সৃষ্টি করেছিল, মিথ্যা প্রোপাগান্ডা করেছিল। যেমন আবু সাইদ মুগ্ধদেরকে তারাই হত্যা করেছে। ডক্টর ইউনূসের যে জঙ্গি রেজিম, মাহফুজ, আসিফ, নাহিদ, তারপরে ওই যে আক্তার, এগুলাই এই জঙ্গিরাই যারা এই কনস্পিরেসির সাথে ছিল, তারাই ন্যারেটিভ সৃষ্টি করে, তারাই হত্যা করে, আন্দোলনকে তারা বেগবান করেছে। তারা কিভাবে পুলিশ 3200 পুলিশকে হত্যা করে, এগুলা কোনো জঙ্গি ছাড়া কোনো সুষ্ঠু মানুষ একটা মানুষকে পিটিয়ে।
আনোয়ারুজ্জামান, আপনার নেটওয়ার্কের সমস্যা, শুনতে পাই না, আপনি ফ্রিজ হয়ে গেছেন।
এখন কি শোনা যাচ্ছে?
জি জি, এখন শুনতে পাচ্ছি, বলুন।
এখন কি শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
এখন শোনা যাচ্ছে?
জি।
এখন শোনা যাচ্ছে?
জি, শোনা যাচ্ছে, বলুন।
আচ্ছা, তো বিষয়টা হলো এরকম বিকৃত মন মানসিকতার মানুষ যারা, এরা জঙ্গি ছাড়া এরা কেউ করতে পারে না। তারা তাদের উদ্দেশ্য এই দেশকে ধ্বংস করা, এই দেশকে তারা মানে বিদেশিদের হাতে তুলে দেওয়া, যেভাবে আরাকান করিডোর, বন্দর, সেন্ট মার্টিন, এবং তারা কি করেছে দেখেন, মেট্রো রেলে আগুন দিয়েছে, আমাদের সংসদ ভবনে ভেঙে চুরমার করে দিয়েছে, আগুন দিয়েছে, গণভবন পুড়িয়ে দিয়েছে, রেডিও স্টেশন যেটা আমাদের, এটাকে তারা ধ্বংস করেছে। আপনি নেম ইট, মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতিকে তারা ধ্বংস করেছে। তাদের একটাই উদ্দেশ্য, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, জয় বাংলা, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। মুক্তিযুদ্ধের যত স্মৃতি বিজড়িত, বঙ্গবন্ধুর ভাস্কর্য থেকে শুরু করে ধানমন্ডির 32 নম্বর জাতির পিতার সেই ঐতিহাসিক বাড়ি, এই বাড়ি থেকেই তো বাংলার মুক্তির আন্দোলন, মুক্তিযুদ্ধ সবকিছুই হয়েছে। তো এইগুলোই তাদের টার্গেট, এইটাই তারা টার্গেট করেছে। এবং এইটাই তারা কিন্তু এই যে নতুন যারা লাল হয়েছিল তাদেরকে বুঝিয়েছিল। কিন্তু পরবর্তী সময় এই 1.5 বছরে মানুষ বুঝেছে যে করেছিল এরা কারা।
আনোয়ারুজ্জামান চৌধুরী, আপনার ইন্টারনেটটা বারবার করে বন্ধ হয়ে যাচ্ছে। রানা হাসান মাহমুদ, যেভাবে করে এখন মানে আপনার কাছে কি মনে হয় সাধারণ মানুষকে এই লকডাউনে সম্পৃক্ত করতে আপনারা পেরেছেন?
দেখুন, আওয়ামী লীগকে তো একটা ব্যাপক চাপের মুখে।
এখন আপনি যদি আপনি একজন সাংবাদিক, আমার কথা শুনছেন আপনি?
জি, আমি হ্যাঁ শুনতে পাচ্ছি, কিন্তু একটু পরপর বন্ধ হয়ে যাচ্ছে।
শোনা যাচ্ছে?
আনোয়ারুজ্জামান চৌধুরী, আপনার কথা একটু পরপর বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি রানা হাসান মাহমুদের কাছে যাচ্ছি। রানা হাসান মাহমুদ, যে সাধারণ মানুষকে সম্পৃক্ত করতে পেরেছে কিনা?
আচ্ছা, ব্যাপার হচ্ছে যে সুলতানা, যেটা হচ্ছে এই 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 জঙ্গি যে গোষ্ঠী যারা ক্ষমতায় এসছে, এদের প্রথম টার্গেট হচ্ছে, যেরকম আনোয়ার ভাই বললেন, মুক্তিযুদ্ধ। এবং সেই হিসাবে মুক্তিযুদ্ধের ইতিহাস যারা ধারণ করেছে আওয়ামী লীগের উপরে, আওয়ামী লীগের সমস্ত অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উপরে, এই ও নিজেই তো বলল যে ওর মা এবং বোনকে ঘরছাড়া করা হয়েছে। তো আওয়ামী লীগ কতটুকু সংগঠিত করতে পেরেছে বা না পেরেছে সেটা প্রশ্ন না। প্রশ্ন হচ্ছে যে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছে কিনা। আপনি দেখুন, সাধারণ মানুষ যাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী বিভিন্ন রকমের ভাতা দিতেন, খেটে খাওয়া মানুষদেরকে, একদম জেলে ভাতা, বিধবা ভাতা, বয়স্কদের ভাতা, বিভিন্ন রকমের ভাতা দিতেন এদেরকে ধরে রাখার জন্য। আমাদের একটা প্রোগ্রামে উনি এসেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী। তো উনি সেখানে বলেছেন যে 1 কোটি ভিজিএফ ওই যে কার্ড যে দেওয়া হয়, মানে সেগুলো বাতিল করা হয়েছে। কেন করা হয়েছে? যে এরা আওয়ামী লীগের সমর্থক। তো গুনে দেখেছে যে 43 লক্ষ আওয়ামী লীগের সমর্থক আছে, তো বাদ বাকি 57 লক্ষ তো আওয়ামী লীগের সমর্থক না। উনি প্রশ্ন রাখছেন তাদেরকে কেন বন্ধ করা হলো, তাদের মুখের ভাত কেন কেড়ে নেওয়া হলো?
সো এই যে সাধারণ মানুষ, ১ কোটি মানুষের উপরে কিন্তু ৪ কোটি মানুষ ডিপেন্ডেন্ট, রাইট? তো এই যে ৪ কোটি মানুষ, আমি ডেফিনেটলি শিওর যে তারা জানে। এবং আমাদের হয়েছে কি, আমি একটা সত্যি কথা বলতে চাই, বঙ্গবন্ধু একটা কথা বলেছিলেন যে আমার কৃষক চুরি করে না, আমার শ্রমিক চুরি করে না, আমার খেটে খাওয়া মানুষ চুরি করে না, চুরি করে ওই শিক্ষিত মানুষগুলো। এটা ওনার ৭৫ সালে লাস্ট পাবলিক মিটিং ২৫শে মার্চে সোহরাওয়ার্দী উদ্যানে উনি দিয়েছিলেন। বঙ্গবন্ধু আরো একটা কথা বলেছিলেন, যখন তিনি আওয়ামী লীগের সভাপতিত্বের পদ ছেড়ে দেন ১৯৭৪ সালে, তখন বলেছিলেন আওয়ামী লীগ গরিবের প্রতিষ্ঠান, আওয়ামী লীগ গরিবের প্রতিষ্ঠান থাকবে, আওয়ামী লীগ গরিবের জন্য সংগ্রাম করেছে, আওয়ামী লীগ গরিবের জন্য সংগ্রাম করবে। এই গরিব মানুষরাই দেশের স্বাধীনতা এনেছে। মুক্তিযোদ্ধাদের ৯০ ভাগ ছিল কৃষক, শ্রমিক, তাদের ছেলেরা, মেয়েরা। আজকেও দেখবেন, আমি একেবারে নিশ্চিত যে এরা স্বতঃস্ফূর্তভাবে এই লকডাউন সফল করবেন বাংলাদেশে, কারণ এরাই হচ্ছেন সবচেয়ে বড় ভুক্তভোগী। সেই কৃষক বলুন, শ্রমিক বলুন, খেটে খাওয়া মানুষ বলুন, রিক্সাওয়ালা ভাই বলুন, রিক্সা চালক ভাই এবং বোনেরা যারা আছেন, তারা প্রত্যেকে এই যে জঙ্গি সরকার যে বাংলাদেশকে যে কমপ্লিটলি একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চায় ইচ্ছাকৃতভাবে, এদের বিরুদ্ধে চলে গেছে। এখন কিছু সংখ্যক মধ্যবিত্ত হয়তো থাকতে পারেন, তাদের ভিন্ন মত থাকতে পারে, তাদের সংখ্যা অত্যন্ত নগণ্য এবং তারাই এই দেশ ধ্বংসের প্রক্রিয়ার মধ্যে যুক্ত ছিল এবং যে ব্যাপক অপপ্রচার চালনা করা হয়েছিল দেশ এবং বিদেশ থেকে, সেটা এখন পরিষ্কার মানুষের কাছে। এবং আলটিমেটলি আমি শুধু এই কথা বলে দিতে চাই যে মুক্তিযুদ্ধের ইতিহাস, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব একমাত্র বঙ্গবন্ধু কন্যার হাতেই সম্পূর্ণভাবে সেফ এবং আওয়ামী লীগের হাতে সেফ। আমার মনে হয় এটা আমাদের দেশবাসী এবং প্রবাসী যারা আছেন অনেকে বুঝে গেছে, এজন্যই এটা সফল হবে ইনশাআল্লাহ।
জি। জি। সাকিব, আমরা দেখতে পাচ্ছি ঢাকার বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ হচ্ছে, বাসে আগুন দেওয়ার ঘটনাও ঘটছে। এগুলি কারা করছে? এগুলি আপনার কি মনে হয়, আপনি যেমনটি ইঙ্গিত দিয়েছিলেন, এমনকি NCP একজনকে তাদের কার্যালয়ে একজনকে পিটিয়ে হত্যা করেছে বলেও এখানে একজন উল্লেখ করেছে। হ্যাঁ, এই যে দেখেন, NCPর কার্যালয়ে একজনকে পিটিয়ে নিহত করে পুলিশের কাছে দেওয়া হয়েছে NCPর কার্যালয়। এগুলি কারা করছে বলে আপনারা মনে করেন?
আসলে আপা বিষয়টা হলো, আমি সবার জ্ঞাতার্থে মানে সবার জানার জন্য আমি আরেকবার খুব ক্লিয়ারলি বলি আমাদের প্রোগ্রামগুলো। আমাদের প্রোগ্রামগুলো যেমন আজকে 10, 11, 12 এই 3 দিন আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে তারা যে মানে আছে, বাংলাদেশ আওয়ামী লীগ যে আছে, নেত্রীর বিরুদ্ধে যে ক্যাঙ্গারু কোর্টে যে প্রহসনের বিচার পরিচালনা করা হচ্ছে সেটার বিরুদ্ধে যে প্রতিবাদ, সে প্রতিবাদে তারা রাজপথে মিছিল করবে। হ্যাঁ, আর 13 তারিখ লকডাউন, মানে লকডাউন মানে কিন্তু সারা বাংলাদেশের সবার জন্য, ইভেন আমাদের জন্য, মানে আমরা কেউই ঘর থেকে বের হব না।